বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল মালদায়। হরিশ্চন্দ্রপুরের ভালুকা বাজারে বিক্ষোভ মিছিল। মালদহের হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের ভালুকা বাজারে রবিবার বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের যৌথ উদ্যোগে এই মিছিল। এদিন মিছিলে নেতৃত্ব দেন বজরং দলের নেতা রাজু পাসওয়ান, গোপাল দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই প্রসঙ্গে সংগঠনের সদস্য রবীন্দ্রনাথ রায় বলেন, এদিন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতনের প্রতিবাদে ভালুকা বাজারে বিক্ষোভ মিছিল বের করা হয়। ভালুকা সর্বজনীন মেলা প্রাঙ্গণ থেকে মিছিল শুরু হয়ে গোটা বাজার এলাকা পরিক্রমা করে কালী মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়।
আমরা মিছিলটা করেছি যে বাংলাদেশে যেটা অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, তো ওখানকার যে হিন্দু সনাতনীরা ওদেরকে যে উপরে অত্যাচার বাংলাদেশের রাজা করছে তার প্রতিবাদে আমরা মিছিলটা বের করেছি। ভালুকা সার্বজনীন মেলা প্রাঙ্গণ থেকে লিচু বাগান ভালুকার ওখান থেকে আমরা বাইর করেছি, গোটা ভালুকা ঘুরে আর লিচু বাগান এটাই সমাপ্ত করেছি। আমরা ভালুকা বজরং দলের পরিচালনায় যেটা মিছিল আজকার পুরো বজরং দলের সদস্য এবং গোটা হিন্দু সমাজ এখানে উপস্থিত ছিলেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।